আমাদের স্মার্ট ক্লাস আছে, আমাদের কম্পিউটার ক্লাস আছে, আমাদের পিটি ক্লাস হয়। আমরা এটা চার্চ অফ নর্থ ইন্ডিয়ার আন্ডারে খ্রিস্টান মাইনরিটি স্কুল।
তোমাদের স্কুলের নামটা
সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ল্যাব আছে, আমাদের কম্পিউটার ল্যাব, আমাদের আছে স্মার্ট বোর্ড, যাতে বাচ্চারা ভিডিওর মাধ্যমে তারা ভালো শিক্ষা অর্জন করতে পারে। আমাদের এখানে দুটো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে, একটা হচ্ছে হিন্দি, একটা হচ্ছে বাংলা। যে চুজ করবে হিন্দি সে ক্লাস ফাইভ থেকে থার্ড ল্যাঙ্গুয়েজ বাংলা পাবে, যে চুজ করবে বাংলা সে আবার ক্লাস ফাইভ থেকে হিন্দি থার্ড ল্যাঙ্গুয়েজ পাবে। একদম উপযুক্ত বাস সব সময় অ্যাভেলেবেল থাকে আমাদের।
Good morning. So all of you sit down. Stand up.
বলো।
Stand up. What is your name? Speak loudly.
এই ছোট বয়স থেকেই ওরা জাভা কোডিং শিখছে।
That is base, that is the N A O H.
বাচ্চাদের।
Okay, okay, N A O H is a strong base formation. That is also acid.
তো আমাদের প্রসেস আছে, প্রথমে আমাদের এখান থেকে প্রসপেক্টাস কালেক্ট করতে হয়, তারপরে আপনাকে প্রসপেক্টাস প্রপার ফিল আপ করে বাবা মায়ের আধার কার্ড, বাচ্চার Aadhaar card, birth certificate, photo proper complete করে সমস্ত ডকুমেন্ট রেডি করে জেরক্স সমেত আমাদের অফিসে জমা করতে হয় এবং আমাদের যে অ্যাডমিশন যে প্রসেস আছে সেইভাবে আমাদের মুভ করা হয়।
নমস্কার, kakdwip dot com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকদিন নানা রকম কিছু আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের একটু এডুকেশন অর্থাৎ শিক্ষার ব্যাপারে পৌঁছে গেছি কাকদ্বীপের সেন্ট স্টিফেন্সে। কিভাবে পড়াশোনা এগিয়ে নিয়ে যাবেন, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিভাবে গড়ে তুলবেন, আর শিক্ষার আঙিনা কেমনভাবে সাজিয়ে রেখেছেন ওনারা, সবটাই জানবো ভিতরে গিয়ে। তো চলুন দেরি না করে, দিল্লি বোর্ডের একটি স্কুল আমাদের কাকদ্বীপেই রয়েছে। একদম আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের রাস্তা। একদম ইয়ংস্টার মোড় থেকে আমরা একটু ভিতরের দিকে চলে আসছি, কলেজের পিছনের দিকে। সেই রাস্তায় আসলেই একদম ঠিক সস্তা সুন্দর, তার ঠিক বিপরীতেই রয়েছে এই সামনে বড় মাপের গেটটি। আসলেই আপনারা সবাই জেনে যাবেন বা বুঝে যাবেন। আর যে কাউকে আপনাদের যদি জিজ্ঞাসা করেন আপনাদেরকে অবশ্যই গাইড করে দেবে। চলুন ভিতরে যাই। নমস্কার স্যার, কেমন আছেন স্যার?
নমস্কার, নমস্কার, কেমন আছেন আপনি? ভালো আছেন?
একদম একদম।
Thank you আপনাদের।
তো আমরা kakdwip dot com পক্ষ থেকে আজকের আপনাদের স্কুল ভিজিটের জন্য আসলাম। কিভাবে আপনাদের এডুকেশন চলছে, ছেলে মেয়েদেরকে কিভাবে এখানে অভিভাবকরা ভর্তি করতে পারেন, সবটাই কিন্তু আজকে জানবো এবং সবাইকে জানাবো আমাদের দর্শকদের। একটু আমাকে গাইড করবেন।
ওকে, এই স্কুলটার নাম হচ্ছে St Stephen School kakdwip. এটা আমাদের সিআইএসসিই নিউ দিল্লি বোর্ডের স্কুল, পুরোপুরি ইংলিশ মিডিয়াম স্কুল।
আচ্ছা,
আমাদের সাতাশটা ব্রাঞ্চ আছে, তার মধ্যে দমদম হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ। সেই দমদমের ব্রাঞ্চে আমরা এখানে এই ব্রাঞ্চটা খুলেছি। এটা দু হাজার নয় থেকে আছে কাকদ্বীপে। আমাদের পাঁচটা বোর্ড এক্সাম হয়ে গেছে। এবছর আমাদের বোর্ডের রেজাল্ট খুব ভালো হয়েছে, ninety one percent above marks পেয়েছে। আর তার সাথে আমি বলে দিই, আমাদের এখানে দুটো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে, একটা হচ্ছে হিন্দি, একটা হচ্ছে বাংলা। যে চুজ করবে হিন্দি সে ক্লাস ফাইভ থেকে থার্ড ল্যাঙ্গুয়েজ বাংলা পাবে, যে চুজ করবে বাংলা সে আবার ক্লাস ফাইভ থেকে হিন্দি থার্ড ল্যাঙ্গুয়েজ পাবে। আমাদের স্মার্ট ক্লাস আছে, আমাদের কম্পিউটার ক্লাস আছে, আমাদের পিটি ক্লাস হয়। আর এরপরে আমি বলে দিই, আমরা এটা চার্চ অফ নর্থ ইন্ডিয়ার আন্ডারে খ্রিস্টান মাইনরিটি স্কুল। যেহেতু কাকদ্বীপ একটা বদ্বীপ এরিয়া, আমরা খুব কম টাকার মাধ্যমে বাচ্চারা যাতে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারে তার জন্য উপযুক্ত পরিবেশ সহ স্কুলটা খোলা হয়েছে দু হাজার নয় থেকে। চলুন এবার আপনাকে দেখিয়ে দিই স্কুলটাকে।
একদম একদম। এখানে একদম বাস দেখছি, এটা স্কুলের বাসই এটা,
আর এখানে আমাদের বাস, স্কুল বাস, এই স্কুল বাসটা থেকে দূর দূর থেকে বাচ্চারা আসে, যেমন হচ্ছে বকখালি, এদিকে পাথর প্রতিমা, ওদিকে কুলপি। আমাদের তিনটে স্কুল কার আছে,
মানে ট্রাভেলিং করে আসার জন্য এটা কোনো চিন্তা করার কোনো দরকার নেই।
এটা কোনো চিন্তা নেই, একদম উপযুক্ত বাস সব সময় অ্যাভেলেবেল থাকে। আমাদের নিচে বেবিদের ক্লাস, নিচে হচ্ছে প্রি নার্সারি, নার্সারি, কেজি আছে, তারপরে উপরে আছে আমাদের ওয়ান টু থেকে ফোর পর্যন্ত, এই টেন পর্যন্ত একদম পুরো ডাউন ফ্লোরটা।
আচ্ছা, এই পুরো গ্রাউন্ড ফ্লোরটা
সঙ্গে একটা আছে ক্লাস সেভেন, যেহেতু ওদের বাচ্চাটা অনেক, সেই জন্যে উপরে কিছু বাচ্চা তুলে দেওয়া হয়েছে, নিচে কিছু নিয়ে আসা হয়েছে। আর আমাদের প্রি নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত এই স্কুলটা এখন চলছে। আমরা পরবর্তীকালে ইলেভেন টুয়েলভ চলার জন্য আমরা এটা চেষ্টা চিন্তা ভাবনা রাখছি।
মানে চিন্তা ভাবনা রাখছেন।
আমাদের সাথে আছে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ল্যাব আছে, আমাদের কম্পিউটার ল্যাব, আমাদের আছে স্মার্ট বোর্ড, যাতে বাচ্চারা ভিডিওর মাধ্যমে তারা ভালো শিক্ষা অর্জন করতে পারে একদম খুব কম খরচে, স্বল্প মূল্যে, যাতে ইংলিশ শিক্ষাটা আমাদের এই কাকদ্বীপের বুকে ছড়িয়ে পড়তে পারে। একটা খ্রিস্টান মাইনরিটি স্কুল, আমাদের বিশ্বমশাই শ্রদ্ধেয় রাইট রেভারেন্ড সুব্রত চক্রবর্তী, আমাদের প্রিন্সিপাল ম্যাম মিসেস সঙ্গীতা সরকার, উনি আছেন। ওনাদের তত্ত্বাবধানে আমাদের স্কুলটা আরও উপযুক্ত শিক্ষা, ইংলিশ মিডিয়ামের শিক্ষা যারা শিক্ষিত হয় বাচ্চারা, তার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা অবশ্যই আসুন, একদম খুব কম করে যে কাকদ্বীপের মধ্যে এই স্কুলটাই পাবেন।
Morning everyone. So this is our break time now. I am from Saint Stephen's School, Kakdwip. So uh, you can see that how uh, we all teachers help the child to eat in their tiffin. So we are very friendly with them in the tiffin time also. Even our Didi is also there. She is also too much friendly with the children in the tiffin time, and they are uh, they're very happy with us in the tiffin time how they eat their tiffins. Good morning. So now we are going to start our activity class, and today's our activity class is action words. So all of you sit down.
Up, jump, run, run.
Computers are used at homes, offices, schools, shops, banks, hospitals, railway stations, airports, movies, and the publishing industry.
বলো।
Okay, tell me.
Computer are used to homework, play game, the picture.
Right. Next, tell me where computer is used for withdraw and deposit money. Bank. Very good. Computer are used for detect the disease. Where? Very good.
A branch of Saint Stephen's School, Dum Dum, a Christian missionary co-educational English medium school under Article thirty of the Indian Constitution, affiliated to C I S C E New Delhi, governed by Diocese of Barrackpore under Church of North India. Pre-nursery to K G school hours are from eight twenty-five A M to eleven A M. Classes one to ten school hours are from eight twenty-five A M to one forty-five P M. Our institution strives to promote excellence in academic discipline in behavior and faith in God, preparing every student to be light in society through knowledge, service and love. আমাদের এখানকার টিচার এবং আমাদের অফিস স্টাফ এবং আমাদের যারা গ্রুপ ডি আছে সেই আন্টিরা পুরো মাতৃসুলভ এবং আমাদের একমাত্র এইম লক্ষ্য হচ্ছে কি করে বাচ্চাদের আমরা সঠিক এডুকেশন দেওয়া এবং স্বল্প খরচায়। আপনি যদি অন্য জায়গার সঙ্গে যদি তুলনা করেন কলকাতা বা আদার্স জায়গায়, আমাদের স্কুলের ফিজ অ্যাডমিশন চার্জ অনেক কম, মানে একটা বাচ্চা সঠিকভাবে তারা লেখাপড়া করতে পারবে এবং excellent result I C S E board above ninety one percent and hundred percent pass.
এমন একটা বিদ্যালয় যেখানে আসলে শুধু ইংরাজি শিক্ষা নয়, প্রত্যেকটা জিনিস যেগুলো আমাদের প্রয়োজন এডুকেশন লাইফে, যেমন ধরুন আমরা স্মার্ট ক্লাস দেখতে পাবো, তার সঙ্গে প্রত্যেকটা রুমে আমি যদি দেখি এখানে রীতিমতো ক্লাস চলছে, স্যার যেমন ক্লাস নিচ্ছেন, আরও বিভিন্ন এক্সট্রা স্টাফ রয়েছেন প্রত্যেকটা স্টুডেন্টকে গাইড করার জন্য, তারা ঠিকঠাক লিখছে কিনা, তারা ঠিকঠাক পড়াটা দিচ্ছে কিনা, সেটা টিচাররা অবশ্যই ফলো আপ করছেন। তার সঙ্গে পুরোটা সিসিটিভি রয়েছে, সেই সিসিটিভিটা প্রত্যেকটা স্টুডেন্টকে লক্ষ্য নজর রাখছেন প্রিন্সিপাল ম্যাডাম নিজে। একটা ক্লাসরুমে যাই একটু, আমাদের ছোট্ট বন্ধুরা কেমন আছো সবাই? কেমন পড়াশোনা হচ্ছে? খুব ভালো। তো এই রুমে এই মুহূর্তে ম্যাডামের পারমিশন নিয়ে আমি ঢুকেছি। এই স্কুল তোমাদের কেমন লাগে? স্কুলের নামটা সবাই একসঙ্গে বলতে হবে। তোমাদের স্কুলের নামটা?
প্রত্যেকটা দিনই ভাবেন নিজের যে ভবিষ্যৎ, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম, আপনার সন্তানকে কোথায় আনবেন, কোথায় তার সঠিক এডুকেশনটা হবে। এই রকম ছেলেমেয়েরা তারা প্রত্যেকেই একটা একটা পরিবার থেকে এসেছে এই স্কুলে। একদম হাত ধরা বেবি থেকে যে বেবিটা সাকসেস হয়ে আগামী দিনে ভবিষ্যতের কোনো জায়গায় যাবে তাদেরকে প্রস্তুত করছেন। তো এখানে ম্যাডাম ক্লাস করাচ্ছিলেন, ম্যাডামকে একটু আসতে বলবো, ম্যাডাম একটু আসুন। তো আমরা এই বিল্ডিংয়ে এখানের একটু এদের সবার একটু আলাদা কালারফুল ড্রেস দেখছি, কি কারণ বা ক্লাসটা এখানে কি হচ্ছে সেটাও জানবো।
Saint Stephen's School, Kakdwip. It's a English medium, co-educational English medium school, and here we are doing lot of activities and four houses and four colors. Red house like that Aravalli, the name of the hills, and green house Nilgiri, and the yellow house Sivalik, and blue house Udaygiri. And these four houses, four colors, and we are organizing lot of activities like uh, football tournament, cricket, uh, volleyball, and girls throw ball, kho-kho, uh, and indoor also we are organizing the uh, yoga, and they are playing uh, indoor lot of games over there. So now we are improving how to uh, improve that lot of games, and new new games also we are starting here. So we are uh, we are expecting to, to students are enjoying during tiffin breaks also. Sometimes they are playing the lot of activity. After they are having the tiffin, they also playing. Uh, thank you this much.
তো আমরা নিচে একদম মানে প্রি ক্লাসে যারা রয়েছে তারা ছিল, তারপরে উপরে একটু সিনিয়র সেকশনদের ক্লাস, আর উপরে আমরা যাচ্ছি কি কি পাবো
উপরে আপনি পাবেন আমাদের যেমন গেমস রুম আছে, কম্পিউটার ল্যাব আছে, সায়েন্স ল্যাব আছে, লাইব্রেরি আছে, হল রুম আছে।
চলুন আমরা যাই।
চলুন,
উপরে অনেকগুলো অ্যাক্টিভিটিসের রুম রয়েছে, সেগুলো দেখব। স্কুলের ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান এখানেই হয়, আর অন্যান্য যে ফেস্টিভ্যালগুলো সেগুলো নিচে গ্রাউন্ডে বড় করে স্টেজ করে হয়।
গ্রাউন্ডে বড় করে হয়।
এখানে কম্পিউটার ল্যাব রয়েছে, ক্লাস চলছে অলরেডি। চলুন ভিতরে যাই। তো কম্পিউটার প্র্যাকটিস করছে অলরেডি স্টুডেন্টরা, তো বাদবাকিটা স্যারই গাইড করবেন।
এখানে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সবাই কোডিং করে, মানে কম্পিউটার করে। কোডিংটা শুরু হয় ক্লাস এইট থেকে। ওরা যেগুলো কলেজের লেভেলে শেখে সেগুলো এখন থেকেই শিখতে পারে।
মানে অনেকটাই অ্যাডভান্স
অ্যাডভান্স একদম। যে এরা যখন কলেজে যাবে তখন অলরেডি অনেক কিছু জেনে যাবে।
জেনে যাবে।
হ্যাঁ, এই ছোট বয়স থেকেই ওরা জাভা কোডিং শিখছে।
আমাদেরই বাড়ির ছেলেমেয়েরা যারা সেন্ট স্টিফেন্সে পড়ছে, তো তারা এই ধরনের শিক্ষাটা গ্রহণ করছে। নিজেদের পরিবারের ছেলে মেয়েদেরকে অ্যাডমিশানের জন্য অতি অবশ্যই দ্রুততার সঙ্গে যোগাযোগ করুন, কারণ নিউলি অ্যাডমিশানের প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। বাংলা শিক্ষার সাথে সাথে ইংরাজি শিক্ষার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এখনকার ভবিষ্যৎ প্রজন্মের কাছে। সেই কারণে আমরা ধন্দে পড়ি যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করি। তবে আমি বাঙালি, বাংলা হিসাবে গর্ববোধ করি, কিন্তু তবুও আমাদের শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা অফিসিয়াল ওয়ার্কের জন্য ইংলিশ মাধ্যমটা ভীষণ রকম প্রয়োজন। তো আমি হয়তো কোথাও ইংলিশে কথা বলতে গিয়ে আটকা পড়ি, আমি চাইবো না আমার ভবিষ্যৎ প্রজন্মে যারা রয়েছে তারা ইংলিশে কথা বলতে গিয়ে লজ্জা পাক। তো সেই কারণে এডুকেশনটা ইংরেজি মাধ্যমে হোক, বাইরে চলার জন্য হিন্দি মাধ্যমটা সাথে থাক, আর নিজের মাতৃভাষা বাংলাটাও অবশ্যই সঙ্গে নিয়ে চলি। তো এই তিনটেই একটা ব্যালেন্সের সঙ্গে বজায় থাকবে সেন্ট স্টিফেন্সে। তো কিভাবে ক্লাস চলছে, কিভাবে ল্যাবে ওদের ওয়ার্ক চলছে, কিভাবে ছেলেমেয়েরা গেমস খেলছে, আর কিভাবে স্কুলের সমস্তটা চলে, সবটাই আজকের ভিডিও জুড়ে থাকবে। আমি দেখব, আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকবেন আপনারা। স্কুলের অ্যাডমিশন প্রসেসটা জানতে একটু অফিসটা ভিজিট করছি। আসছি স্যার, নমস্কার।
নমস্কার।
একটু স্কুলে অ্যাডমিশন প্রসেস কি রয়েছে সেটা একটু যদি আমাকে গাইড করেন, তাহলে আমাদের দর্শক বন্ধুরা যারা চাইছেন সেন্ট স্টিফেন্সে অ্যাডমিশন করানোর জন্য তাদের একটু সুবিধা হয়ে যায়।
আমাদের স্কুলের দু হাজার ছাব্বিশ সাতাশ সেশনের জন্য অ্যাডমিশান চালু হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। প্রসপেক্টাস অলরেডি আমাদের ডিস্ট্রিবিউশন চালু হয়ে গেছে, অ্যাডমিশন ওপেনও হয়ে গেছে অলরেডি। অলরেডি অ্যাডমিশন চলছে আমাদের, অনেকেই অ্যাডমিশন করে গেছে নেক্সট সেশনের জন্য। তো আমাদের প্রসেস আছে, প্রথমে আমাদের এখান থেকে প্রসপেক্টাস কালেক্ট করতে হয়, তারপরে আপনাকে প্রসপেক্টাস প্রপার ফিল আপ করে বাবা মায়ের আধার কার্ড, বাচ্চার Aadhaar card, birth certificate, photo proper complete করে সমস্ত ডকুমেন্ট রেডি করে জেরক্স সমেত আমাদের অফিসে জমা করতে হয় এবং আমাদের যে অ্যাডমিশন যে প্রসেস আছে সেইভাবে আমাদের প্রসেস মুভ করা হয়।
অ্যাডমিশন ফিজ নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, সেক্ষেত্রে কি বলবেন আপনাদের এখানে অ্যাডমিশনের প্রসেস বা আফটার লার্নিং বা যখন স্টাডি চলছে সেই সময় ফিজের ব্যাপারটা কি থাকে আপনাদের?
প্রি নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত আলাদা আলাদা ক্লাসে আলাদা আলাদা অ্যাডমিশন ফিস আছে। অ্যাডমিশন অ্যামাউন্টটা যেটা রয়েছে একদম রিজনেবল আছে, অ্যাফোর্ডেবল আছে, যাতে এই এলাকার মানুষ অ্যাফোর্ড করতে পারে স্কুলটাকে এবং একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারে, সেই অনুপাতেই আমাদের অ্যামাউন্টটা ফিক্সড করা আছে। তো আপনারা অফিসে আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা প্রপার গাইড করে দেবো আপনাদের।
মানে অ্যাডমিশনের সমস্ত